তো পার্লারে যেসব ট্রিটমেন্ট আমরা নিয়ে থাকি হেয়ার স্টাইলের জন্য, সেগুলো কিন্তু কিছুদিনের জন্যই স্থায়ী থাকে, মানে কিছুদিনই বেশ ভালো লাগে বা কিছুদিনই স্টে থাকে, তারপরে কিন্তু আমাদের হেয়ারটা আরও অনেকটা আগে থেকে রাফ হয়ে যায় এবং হেয়ার ফল শুরু হয়ে যায়। আর এমনিতে তো বর্ষাকালে মুঠো মুঠো হেয়ার ফল হতেই থাকে। তো এই হেয়ার ফল যাতে না হয়, তো সেই জন্যই পুজোর এক মাস আগে থেকেই আমরা আমাদের hair care, extra hair care শুরু করব।
Hello everyone, welcome to my channel, myself Sripanja. আজকে একটা হেয়ার কেয়ার ভিডিও শেয়ার করতে চলেছি। এটা আমার নিজের এক্সপেরিয়েন্স দিয়ে তোমাদের সাথে এটা আমি শেয়ার করছি, আশা করি অনেকটা হেল্পফুল হবে। তো সামনেই যেহেতু পুজো চলে এসেছে, তো আমাদের সবার অনেক রকম প্ল্যানিংও স্টার্ট হয়ে গেছে। আর প্ল্যানিংয়ের সাথে সাথে অবশ্যই কোন আউটফিটের সাথে কোন লুক করবো, হেয়ার স্টাইলের জন্য পার্লারে নানা রকম স্পা, কালার বা হেয়ার স্ট্রেটনিং করে থাকি, যার জন্য অনেকটা চুলটা ড্যামেজ হয়ে যায় অ্যান্ড অনেকটা হেয়ার ফল হতে শুরু করে। সেই জন্য এই ভিডিওটা আজকে আমি তোমার সাথে শেয়ার করছি। অ্যান্ড এই ভিডিওর মধ্যে কিছু ছোটো ছোটো টিপস আছে যেগুলো আমাদের হেয়ার গ্রোথের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো ভিডিওটা কোনো রকম স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো এবং তোমরাও স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকো। এক সপ্তাহের মধ্যে খুব ভালো একটা রেজাল্ট পেয়েই যাবে। দাঁড়াও, আজকের এই ভিডিওতে যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যায়। তো চলো ভিডিওটা স্টার্ট করি। ফার্স্টে আমি ওভেনের মধ্যে একটা সসপ্যান বসিয়ে নিয়েছি। তোমরা তোমাদের মতো যে কোনো একটা পাত্র বসাতে পারো যেটার মধ্যে এই রেমেডিটা আমরা বানাবো। অবশ্যই সেটা কিন্তু পরিষ্কার হওয়া দরকার। নেক্সট কিছুটা আমি জল অ্যাড করছি, যতটা জল আমার লাগবে ঠিক তার থেকে একটু বেশি, কারণ এটা ফুটিয়ে আমি অনেকটা কমাবো। তো এই রেমেডির মধ্যে ফার্স্ট আমি দেবো মেথি, যেটা সাধারণত সবার বাড়িতে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এটা মানে আমাদের চুলকে অনেকটা স্ট্রং করতে এবং সিল্কি করতে প্রচুর পরিমাণে সাহায্য করে। এবং যদি আমরা প্রত্যেক দিন মেথি ভেজানো জল খেতে পারি তো আমাদের ফেসে একটা আলাদা গ্লো আসে। অ্যান্ড নেক্সট যেই জিনিসটা আমরা ইউজ করব সেটা হচ্ছে রোজমেরি লিভস। হ্যাঁ, এটা আমি অনলাইন থেকে পারচেস করেছিলাম, এটা তোমরাও ইজিলি অনলাইন থেকে পারচেস করে নিতে পারবে। আর যদি প্রয়োজন হয় তো কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারো, আমি কমিউনিটি পোস্টে এর লিঙ্কটা দিয়ে দেবো। রোজমেরি লিভস সাধারণত আমাদের চুলকে অনেকটা লম্বা করতে সাহায্য করে। যদি আমরা এটা রেগুলার ইউজ করতে থাকি তাহলে কিন্তু রেজাল্টটা একদম পুরো চোখে পড়ার মতো। আর এটা আমাদের হেয়ার ফলকে অনেক অনেক কমাতে সাহায্য করবে। তো চলো এবার রেমেডি বানানোর পদ্ধতিটা দেখে নাও। তো আমি যে সসপ্যানে জলটা দিয়েছিলাম ওটা কিছুটা গরম হওয়ার পর সেই জলের মধ্যে 2 চামচ পরিমাণ রোজমেরি লিভস অ্যাড করলাম এবং সেটা কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ানোর পরে আমি এইভাবেই ছেড়ে দিলাম। আর যখন একদম ফুটন্ত অবস্থায় চলে এলো আর কালারটা হালকা হালকা চেঞ্জ হলো, তখন সেই অবস্থায় আমি গ্যাসের ওভেনটাকে মিডিয়াম টু লো করে একটা কাপের মধ্যে কিছুটা এই রোজমেরি ওয়াটারটা আমি সাইড করে রেখে দিচ্ছি, যেটা আমাদের এই রেমেডি বানাতে পরের ধাপে প্রয়োজন হবে। এবং বাকি যে রোজমেরি লিভস দিয়ে ফোটানো যে ওয়াটারটা আছে তার মধ্যে এবার অ্যাড করব মেথিটা।
মেথিটাও দিয়ে কিছুক্ষণ অন্তত লো ফ্লেমে 2 মিনিট ফোটানোর পরে দেখবে কালারটা একদম টোটালি চেঞ্জ হয়ে গেছে। দেন আমরা গ্যাসটাকে অফ করে রেখে এটাকে এইভাবে কিছুক্ষণ ছেড়ে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তো এটাকে কিছুক্ষণ রাখার পর যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এরকম একটা স্প্রে বোতলে আমি এটাকে ভালো করে ছেঁকে নেব। এই স্প্রে বোতলটা যেহেতু পুরোটাই ভর্তি হয়ে গেছে, তো আমি আর একটা স্প্রে বোতলে আমি হাফ হাফ করে ঢেলে রাখছি। আর এটা তোমরা ইজিলিভাবে অনেক দিন রাখতে পারবে, আর এটা ফ্রিজে স্টোর করেও রাখা যাবে। দেখো, প্রথমেই বলেছিলাম যে ভিডিওর মধ্যে কিছু ছোটো ছোটো টিপস আছে। তো প্রথম টিপস হচ্ছে চুলটাকে আগে জট মুক্ত করতে হবে। আর জট মুক্ত করার জন্য চুলের ডগা থেকে আগা পর্যন্ত আছড়ে নিলে কম সময়ের মধ্যে জটমুক্ত হবে এবং হেয়ার ফলটাও অনেকটা কম হবে। তো এখন এদিকে আমার টোনারটাও ঠান্ডা হয়ে গেছে। তো টোনারটাকে অ্যাপ্লাই করার জন্য আমরা ডাইরেক্ট উপর থেকে স্প্রে করব না, হেয়ারটাকে পার্টিশন করে এক এক করে পুরো স্ক্যাল্পে আমরা স্প্রে করে নেব। তারপরে এইভাবে ফিঙ্গার টিপের সাহায্যে এখন আমি মাসাজ করে নিচ্ছি। এই টোনারে আছে রোজমেরি লিভস, যেটা আমাদের হেয়ার ফলকে অনেকটা থামাতে সাহায্য করে এবং নতুন হেয়ার গজাতেও সাহায্য করে। সুতরাং এক কথায় রোজমেরি লিভস হচ্ছে আমাদের চুলের জন্য একমাত্র রামবাণ রেমেডি। অ্যান্ড মেথির দানার জন্য তো কোনো রকম আলাদাভাবে কিছু বলারই দরকার নেই। মেথি দানা হচ্ছে কিনা আমাদের চুলটাকে অনেকটা সিল্কি করতে এবং বাউন্সিং করতে অনেকটাই সাহায্য করে। টোনারটাকে ইউজ করে তারপরে কিন্তু কখনো হেয়ার কাম করবে না, ডাইরেক্ট এইভাবে খোপা করে রাখবে। অ্যান্ড হেয়ার গ্রোথের জন্য সেকেন্ড টিপস হচ্ছে এরকম একটা যে কোনো একটা পাত্রের মধ্যে যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো। আমি ডাভ শ্যাম্পুটা ইউজ করে তোমাদের দেখাচ্ছি তোমাদের সুবিধার ক্ষেত্রে। হতে পারে এটা খুব সাধারণ ট্রিক্স, কিন্তু এর কাজটা কিন্তু সাধারণ নয়, অসাধারণ। তোমরা একবার এটা ইউজ করে না দেখলে বুঝতেই পারবে না। যে টোনারটা আমরা ইউজ করেছিলাম সেটা তৈরি করার সময় যে 1 কাপ মতো জলটা আমি সাইড করে গেছিলাম, সেই জলটা আমি এখন ইউজ করবো শ্যাম্পুর মধ্যে। তো কয়েক চামচ জলটা নিয়ে আমি শ্যাম্পুর মধ্যে ভালো করে ফেটিয়ে নিয়েছি, শ্যাম্পুটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত। দেন নর্মালি শ্যাম্পু ইউজ করার মতোই এটা দিয়ে আজকে আমি আমার হেয়ার ওয়াশটা করে নিয়েছি। অ্যান্ড থার্ড টিপস হচ্ছে এই ভিজে চুলে কিন্তু কখনোই হেয়ার ড্রায়ার ইউজ করবে না, কারণ হেয়ার ড্রায়ারের যে গরম হাওয়াটা আমাদের চুলে অনেকটাই ক্ষতি করে। দেখো, নর্মালি যখন চুলটা এরকম হালকা ভেজে হালকা শুকনো অবস্থায় থাকবে তখন এই সময় আমাদের একটা সিরাম ইউজ করে নিতে হবে। আমি এখানে স্ট্রিক্সের একটা হেয়ার সিরাম ইউজ করছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো সিরাম ইউজ করে নিতে পারো, যার ফলে আমাদের হেয়ারটা অনেকটা সিল্কি এবং জটমুক্ত থাকবে। তো চলো এবার ওভারঅল ফাইনাল রেজাল্টটা দেখে নেওয়া যাক। তো তোমাদের আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই এটা কিন্তু কমেন্টে জানিও। আশা করি অনেকটা হেল্পফুল হয়েছে। আর এই রেমেডিটা আজ থেকে বা কাল থেকে কারা ইউজ করছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এটা তোমরা একটু ভেবে দেখবে বা তোমাদের ফোনে গুগল সার্চ করে দেখবে, এটা কিন্তু হার্মফুল বা কোনো কেমিক্যাল ফুল নয়, তো তোমরা দ্বিধা ছাড়া এটা ইউজ করতে পারবে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই রাখছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Thanks for watching, bye.